আজকে আমার বার্থডে, চাই তো আমার হারামজাদা ফ্রেন্ডের একটু কই দেখি আমার কথা মনে আছে নাকি। উফ, কি যে মজা লাগতেছে, সবাই আমারে কেক খাওয়াবো, উইশ করবো। এই ছোট জিমিনা, বলতো আজকে কি? আজকে কি দাঁড়া মনে করি। ও হ্যাঁ, মনে পড়ছে, আজকে তো আমাকে হোমওয়ার্ক করতে হবে। আরে সিরিয়াসলি তোর মনে নেই আজকে কি? আরে আমি তোর হোমওয়ার্কের কথা বলছি না, ভালো করে মনে করে দেখ তো আজকে কি। দূর, আমার কিছু মনে পড়তেছে না, সাঁতার মা। দূর, আজ এই তো ছোট মাথায় কিছু মনে থাকবো না। আমি শিওর আরেম ভাই কিছু জানে। আরেম ভাই, ও আরেম ভাই, বলো তো আজকে কি? আজকে আবার কি? দাঁড়া একটু মনে করে নেই। ও হ্যাঁ, মনে পড়ছে, আমার তো এক্সের আজকে বার্থডে। Thank you মনে করাই দেওয়ার জন্য। এক্সের বার্থডে মনে আছে, তবু আমার বার্থডে মনে নেই। ইচ্ছা করতেছে মাইরা নাক ফাটাই। আমি শিওর জিন ভাইয়া মনে রাখছে আমার বার্থডের কথা। জিন ভাইয়া, ও জিন ভাইয়া, আসো নাকি? চিল্লাইতাছিস কেন, কিছু কইবি? জিন ভাইয়া বলো তো আজকে কিসের দিন? আরে আজকে কিসের দিন হবে আবার? আজকে আমার খেলার দিন, আজকে আমি খেলবো। আর তোরা যে আমার ডিস্টার্ব করিস না। তোমারও মনে নেই আজকে কি? না দেখি কারোর মনে নেই। যাই জেহব ভাইয়ের কাছে, আমি শিওর জেহব ভাইয়া জান। জেহব ভাই, ও জেহব ভাই, শুনতাছো? চিল্লাইতাছিস কেন বল, শুনতাছি। বলো তো আজকে আমার কি? আজকে তোর কি সেটা আমি জানি না, বাট আজকে আমার ডান্স করার দিন। আল্লাহ গো, তুমিও ভুলে গেছো? হাস্যকর। আমি জানি সুগা ভাই ঠিকই মনে রাখছে। সুগা ভাই, ও সুগা ভাই, কি হয়েছে বে? এত গরমের সময় এত ডাকাডাকি করতেছিস কেন? বল কি হয়েছে? বলো তো সুগা ভাই, আজকে আমার কি? তোর কি সেটা আমি কেমনে জানবো, কিন্তু আমার আজকে গার্লফ্রেন্ডকে প্রপোজ করার দিন। জায়গা ভালো কথা মনে করাই দিছিস। আল্লাহ গো, এই পৃথিবীতে কেউ আমারে ভালোবাসে না, কেউ আমার বার্থডের কথা মনে রাখে নাই গো। এই জাঙ্গা, এদিকে তাকা। কি হয়েছে, ডাকতেছিস কেন? তোরা তো আমার বার্থডের কথা ভুলে গেছিস। Happy birthday dear জাঙ্গা। আল্লাহ, তোরা আমার বার্থডের কথা মনে রাখছিস, আমি তো ভাবছি ভুলে গেছিস। আমি সত্যি ভাগ্যবান যে তোদের মতো এমন বন্ধু পাইয়া। আরে আমরা কি আমাদের এই ছোট্ট জাঙ্গার কথা ভুলতে পারি? আমরা তো তোর বার্থডে কথা মনে রাখছি, খালি একটু সারপ্রাইজ দিলাম। Thank you তোদের সবাইকে। Happy birthday to you জাঙ্গা, happy birthday to you.